তারা আমাদেরই মা, বোন, মেয়ে কিংবা আত্মীয়া। কোনো দেশে তারা সম্মানিত, সমান অধিকার ভোগী, আবার কোনো দেশে তারা নির্যাতিত এবং কলঙ্ক ও কুসংস্কারের শিকার। কিন্তু কেন মানুষ হয়ে তারা কেন মানুষ নামধারী পশুদের লালসার শিকার হবে? যে কথা শত বছর আগে মার্ক টোয়েন বলে গেছেন, তার নজির দেখি আমরা একবিংশ শতাব্দীতে পা রেখে। কিছু মানুষরূপী পিশাচ সমাজে ভারসাম্যহীনতার সৃষ্টি করছে। তাদের বিকৃতি ও ক্লেদাক্ত লালসার বলি হতে হচ্ছে ৫ বছরের মেয়ে শিশুকেও।
কি হয়েছে আপনার? এভাবে দৌড়াচ্ছেন কেন?
ভাইয়া বাঁচান আমাকে।
এই কারা আপনারা?
তুই কে এত কথা কর?
এভাবে ওর পিছু নিয়েছেন কেন আপনারা? যান।
কারা?
এই বেটা, চা চা কি দেখতেছিস? ধর। কইতে কইতে হাউস সব ইম্পর্টেন্ট কামের সময় তোরা বাগড়া দেস, বুঝি না তো।
তারা মা, তারা বোন, কিন্তু সমাজের একটা বিকৃত পৈশাচিক শ্রেণী ভুলে যায় যে তারাও জন্মেছে নারীর গর্ভে। মস্তে পাওয়া পাগলা হাতির মতো দাপড়ে বেড়ায় পশুর দল। হিংস্র বুনো কুকুরের মতো তারা কুড়ে কুড়ে খায় নারীর দেহ।
সারাক্ষণ শোন, এখানে সারাদিন চিল্লা চিল্লি করে কোনো লাভ হবো না। আমি যদি বাঁচি তাহলে তুই বাঁচবি, তুই যদি বাঁচিস তাহলে আমি বাঁচবো, কথা বুঝছ? হ্যাঁ।
আমি আপনাকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি। আমি সঠিক সময় আসতে পারলে আপনার হয়তো এই অবস্থা হতো না। আপনাকে এখনই হসপিটাল নিতে হবে, শুনছেন?
আমার হাতে সময় নাই, আমাকে বাঁচানোর থেকে আপনি আপনার নিজেকে বাঁচান। আপনি প্লিজ চলে যান, ওরা যদি আপনাকে দেখে আপনাকেও মেরে ফেলবে। আপনি প্লিজ চলে যান।
আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে বাঁচাতে পারিনি, আমি বাঁচাতে পারিনি তোমাকে।
ভাই আপনি পালাচ্ছেন না কেন? পুলিশ তো আপনাকেও ধরবে।
ধরলে ধরুক, আসুক পুলিশ, ওরা না আসলে আমি তাদের কাছে যাব।
আরে আপনি পালাই যান, আপনি পালাই যান, আপনাকে নইলে পুলিশে ধরবে। আল্লাহ ধরলে ধরুক, ধরলে আমি দরকার হলে পুলিশের কাছে যাবো।
আলিয়া আপুকে ওরা মেরেই ফেললো। ওরা মানুষ না, পশু তো।
কি ব্যাপার, তোমরা এই অবেলায় ছাদে দাঁড়িয়ে মন খারাপ?
হ্যাঁ ভাইয়া, মনটা একটু খারাপ।
অতসী তোমারও মন খারাপ? কেন?
ভাইয়া, আলিয়াকে কি কোনোভাবে বাঁচানো গেল না?
না, ওকে বাঁচানো গেল না, পশুরা ওকে মেরে ফেলেছে। আমাদের কিছুই করার ছিল না, আমরা বড় অসহায়, অনেক অসহায়।
মানবিক শূন্যতায় আজ কাতরে মরছে মানবতা। ঊনবিংশ শতকের বিশ্বখ্যাত আমেরিকান রম্য লেখক, সাহিত্যিক, বাগ্মী ও সাংবাদিক মার্ক টোয়েন প্রাণীতে বিভিন্ন প্রজাতির মাঝে বিশেষ লক্ষণ ও বিন্যাসকে মানবীয় বৈশিষ্ট্য বা বিন্যাসের সাথে তুলনা করে যা পেয়েছেন তা তার কাছে অপমানজনক মনে হয়েছে।
মানুষ নামধারী হয়ে মানুষ নিজেকে অপমানিত করছে অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের মাধ্যমে। অর্থাৎ সমষ্টিগত অর্থে মানুষ হিসেবে মানুষের যে মানবিকতা থাকার কথা, তার প্রমাণ মানব জাতি রাখছে না, বরং পশুকুল তাদের পশুত্ব বজায় রেখে মানুষের চেয়েও উৎকৃষ্ট উদাহরণ রাখে। আলেয়া এক মানবীরূপে বিচরণ করছিল পৃথিবী নামের গ্রহে, কিন্তু এখন সে চলে গেছে লক্ষ কোটি আলোকবর্ষ দূরে। তার চোখে ছিল স্বপ্ন, মনে ছিল অন্তহীন আশা, কিন্তু আর তাকে দেখা যাবে না ক্যাম্পাসে। কোনোদিন সে যাবে না বান্ধবীর কাছে নোটস আনতে, কোনোদিন সে ক্লাসে মনোযোগী ছাত্রী হয়ে বসে থাকবে না। সেদিন সে বান্ধবী সীমার কাছে গিয়েছিল নোটস আনতে। ফিরতে একটু রাত হয়ে যায়। একদল পশু হামলে পড়ে তার উপর। তারপর।